নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। দীর্ঘ কাজে হালকা ডে স্ট্রেচিং শারীরিক অস্বস্তি প্রতিরোধ করে। কর্মজীবনে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। একটি নেতৃত্বের ভূমিকা আপনার সামনে আসছে নতুন দায়িত্ব নিয়ে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনার প্রতিভা প্রদর্শন করার এবং আপনার মূল্য প্রমাণ করার সুযোগ থাকবে। আর্থিকভাবে বিষয়গুলি সুষম থাকবে, তবে কোনো ঝুঁকি নেবেন না। সৃজনশীল চিন্তাভাবনা প্রেম ও পারিবারিক সমস্যার সমাধানে সহায়ক হতে পারে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং আবেগিক ঘনিষ্ঠতা বাড়বে। আপনি আবেগগত দুর্বলতার একটি পর্যায় অনুভব করবেন, যা আপনার সংযোগকে গভীর করবে।
যে কোনো পারিবারিক সমস্যা সমাধান করতে এই সময়টি ব্যবহার করুন। বন্ধুত্বগুলি স্থিতিশীলতা প্রদান করবে এবং আপনাকে ভিত্তির উপর থাকতে সাহায্য করবে। স্বাস্থ্য বিশেষ মনোযোগ প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত ভারসাম্য পরিচালনায়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম এবং শিথিলতা পাচ্ছেন। অধ্যান্তিকভাবে মনোযোগী অনুশীলনে অংশগ্রহণ আপনার অভ্যন্তরীণ শান্তি নিয়ে আসবে। এই দিনগুলির শক্তি কিছু হালকা উদ্বেগ বা অস্বস্তি পরামর্শ দেয়। আপনার অগ্রাধিকারগুলিতে মনোযোগ দিন এবং বিভ্রান্ত হওয়া এড়িয়ে চলুন। আপনার শিক্ষায় মনোযোগ চমৎকার ফলাফল আনবে এবং আপনি তথ্য ও ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে একাডেমিক সফলতার দিকে পরিচালিত করবে। নতুন সুযোগগুলি আপনার জন্য অপেক্ষা করছে যাতে আপনি সেগুলির মধ্যে প্রবেশ করতে পারেন। আপনি কিছু বিলম্বের সম্মুখীন হতে পারেন, তবে সেগুলি মূল্যবান পাঠ হিসেবে কাজ করবে। ক্যারিয়ার নতুন পরিস্থিতি এবং চ্যালেঞ্জের সাথে অভিযোজনের প্রয়োজন হতে পারে। কর্মজীবনে অগ্রগতি ধারাবাহিক প্রচেষ্টা এবং আপনার লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতি দ্বারা অর্জনযোগ্য। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনাকে গুরুত্বপূর্ণ কাজগুলি হস্তান্তর করা হতে পারে, যা আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার প্রয়োজন। আর্থিকভাবে বৃদ্ধি সম্ভব, তবে তাড়াহুড়ো করে বিনিয়োগ করা এড়িয়ে চলুন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পরিষ্কার যোগাযোগ এবং একসাথে সময় কাটানোর মাধ্যমে বৃদ্ধি পাবে। ভালোবাসায় এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা পার্থক্য নিয়ে আসতে পারে, তবে ধৈর্যের সাথে আপনি উভয়ে সংযোগের উপায় খুঁজে পাবেন। একটি প্রতিফলনের সময় আপনার সম্পর্কের বোঝাপড়াকে উন্নত করবে। পারিবারিক বিষয়গুলি আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষত দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে সম্পর্কিত। বন্ধুত্বগুলি চাপের সময় সহায়তা প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো অসুস্থতা আপনাকে বিরক্ত করতে পারে, তাই যত্ন নিন।
স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক এবং মানসিক সুস্থতার মধ্যে সুষম বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে ধ্যান বারবার ফিরে আসা উদ্বেগকে শান্ত করে ও আশা ফিরিয়ে আনে। একটি হালকা দুর্ঘটনা সাময়িক অস্বস্তি সৃষ্টি করতে পারে। গভীর শ্বাস নেওয়ার কথা মনে রাখুন এবং সুস্থতার দিকে মনোযোগ দিন। এই দিনগুলি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য চমৎকার দিন। শিক্ষা নতুন ধারণা আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন এবং আপনার পড়াশোনা মনোযোগী থাকার সাথে সাথে মসৃণভাবে অগ্রসর হবে। সম্পত্তির ব্যাপারে আইনি সাফল্য আসতে পারে। বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার একটা আশঙ্কা আছে। স্নেহভাজন কারো সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। নতুন কাজের চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত আসবে। ধর্মের ব্যাপারে খরচ হতে পারে। ব্যবসার দিকে একটু ভালো কিছু আশা করতে পারেন। স্ত্রীকে নিয়ে চিন্তা থাকবে। ভাতৃবিরোধ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।